আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumbrin's mom vlog চ্যানেলের পক্ষ থেকে নতুন আরেকটি ভ্লগে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আশা রাখছি যে যেখান থেকে আমার আজকের ভ্লগটা দেখছেন সবাই মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। 3 দিন পর নতুন আরেকটি ভ্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আসলে সমস্যাটা হয়েছে কোথায়, যেদিন কাজ করতে ইচ্ছা করে না সেদিন কিছুতেই ইচ্ছা করে না। আজ 3 দিন হলো আমার একদম কোনো কাজ করতে ইচ্ছা করে না। মেয়ে আর ওর বাবা সকালবেলা খেয়ে দিয়ে চলে গেলে তারপর যে আমি বাবুর সাথে শুই, এক ঘুমে যে কিভাবে 12টা বেজে যায় সেটাই বুঝতে পারি না। তো ওই অবস্থায় উঠে আর কি ঘুম থেকে ওঠার পর আর কোনো কাজকর্ম করতে ইচ্ছা করে না, ইভেন রান্নাবান্নাও করতে ইচ্ছা করে না। মাঝখানে একদিন তো রান্না না করেই কাটিয়ে দিয়েছি, কিন্তু প্রতিদিন তো আর সেটা হয় না। একটা কথা বলে রাখি, এখন যেহেতু বাবু আছে আমার ভয়েসের মধ্যে কিন্তু টুকটাক তার আওয়াজ, কান্না এই সব কিছু শোনা যাবে। তো এটা আর কি আপনারা একটু দেখে নেবেন মানে গুছিয়ে। বড়টাকে তো চুপ করতে বললে চুপ করে, ছোটটা তো আর বুঝবে না, সে চুপ করতে বললেও বুঝবে না। তো এই তো কাজ করতে করতে হঠাৎ প্রচুর পরিমাণ মেঘ হয়েছে আকাশে, তাই কারেন্টটাও চলে গেছে। যে কোনো সময় বৃষ্টি আসবে, এখন বেশ প্রতিদিনই কম বেশি বৃষ্টি হচ্ছে। কারেন্ট আসার অপেক্ষায় করছিলাম যে কারেন্ট আসলে তারপরে কাজ শুরু করব, কিন্তু দেখি কারেন্ট আসার কোনো নামগন্ধ নাই। আবার এর মাঝে বাবুও উঠে গেছে, তো বাবুকে কোলে নিয়ে আর কি ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। তো এখন প্রায় সব কাজই ওকে কোলে নিয়ে করতে হয়, তাই আরও অধিক সময় লাগে, যার কারণে ওইভাবে আর কি হচ্ছে কোনো ভিডিও করা হয়ে ওঠে না। এখন মনে হয় যত দ্রুত কাজ শেষ করব তত দ্রুতই আমার জন্য ভালো। সর্বপ্রথম যখন ব্লগিং স্টার্ট করি তখন কাইনমাস্টার অ্যাপ দিয়ে আর কি হচ্ছে ভিডিও এডিটের কাজ করতাম, কিন্তু প্রথম দিকে তো কাইনমাস্টারের লোগোটা আর কি আসতো না। তারপর যখন ওই লোগোটা আসতো তখন রিমুভ করার একটা অপশন ছিল। পরবর্তীতে যখন ওইটা চলে যায় তখন আর কি তো ক্যাপকাট দিয়েই হচ্ছে ভিডিও এডিট করি। কিন্তু আমার কাছে এই অ্যাপসটা দিয়ে ভিডিও এডিট করা খুব একটা বেশি মানে ভালো লাগছে না। এই অ্যাপসটায় নানান রকম আর কি নতুন করে নতুন অপশন যোগ হয়েছে, যেগুলো আর কি মান্থলি একটা পে না করলে ওইগুলো আর কি ইউজ করা যাচ্ছে না। তো আপুরা কে কোন অ্যাপস দিয়ে আর কি ভিডিও এডিটের কাজ করো যদি একটু জানাতে তাহলে অনেক বেশি উপকৃত হতাম।
আর এই ক্যাপকাটের একটা অপশন ছিল যে ভয়েস দেওয়ার পর যে নয়েজটা এক্সট্রা থাকতো ওটা রিমুভ করা যেত, এখন সেটাও করা যাচ্ছে না। মান্থলি একটা পে করতে হবে, তাহলে ওটা আর কি হচ্ছে ইউজ করা যাবে। তো এই সমস্যাগুলোর জন্য আর কি অ্যাপসটা আমার কাছে এখন আর ভালো লাগছে না। তো নতুন কোন অ্যাপস দিয়ে এডিট করলে এডিটটা সুন্দর হবে আর এডিটের এত রুলস রেগুলেশনও থাকবে না, ইচ্ছা মতন যে ইয়েগুলো আছে সব ইউজ করা যাবে। আপনারা যদি জেনে থাকো তাহলে দয়া করে আমাকে একটু জানিও, অনেক বেশি উপকৃত হব। তো কথা বলতে বলতেই তো আমি ঘরের ওই দিককার টুকটাক কাজ করেছি, সেগুলো আর কি ওইভাবে শেয়ার করিনি। হাঁসের মাংস রান্না করে নিচ্ছি। আমি এর আগেও আমার অন্যান্য অনেক ভিডিওতে হাঁসের মাংস রান্নার রেসিপি শেয়ার করেছি, যদি কারো ভালো লাগে তাহলে প্রিভিয়াস ভিডিওগুলো থেকে দেখে আসতে পারেন। আগে দেখা যাচ্ছে বড় বড় ভিডিও শেয়ার করা হতো, এখন আর অত বড় ভিডিও শেয়ার করি না, যেহেতু রেগুলারলি দিতে পারি না। রেগুলারলি যদি চ্যানেলে ভিডিও আপলোড করা হয় তাহলে ভিউটাও একটা ধারাবাহিকতায় আসে, আর যদি মাঝখানে গ্যাপ দিয়ে আর কি ভিডিও আপলোড করা হয় তাহলে ভিউটাও অত বেশি হয় না। যার জন্য আর কি মনে হয় এত কষ্ট করে 10 মিনিট 12 মিনিটের একটা ভিডিও দিব, সেটাতে যদি ভিউই না হয় তাহলে আর কষ্ট করে লাভ কি। তো সব মিলিয়ে সর্বোপরি আর কি কম বেশি এ তো 4 মিনিট 5 মিনিট 6 মিনিট এরকম আর কি হচ্ছে ভিডিও আপলোড করি। তো দেখি যদি ভিউটা আবার আগের মতো গ্রো করে, চ্যানেলটা উপরের দিকে আরও গ্রো করে, তাহলে ইনশাল্লাহ আগের মতো বেশি বড় করে ভিডিও আপলোড করব। তো রান্না বান্না শেষ করার পর এই তো আমার গাছগুলা বারান্দা থেকে আজ 2-3 দিন হলো ঘরে এনেই রেখেছি, কারণ হচ্ছে বাইরে রাখলে বৃষ্টির পানি অতিরিক্ত এসে জমে যাচ্ছে, এতে করে গাছের গোড়া দেখা যাচ্ছে পচেও যাচ্ছে। তো যাই হোক, আজকে এখানে বিদায় নিচ্ছি। আগামী দিন ইনশাল্লাহ হাজির হব নতুন কোনো একটি ব্লগের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।